হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর ভালো না থেকে আর উপায় কি, তাই না? আমাদের শরীর কিন্তু যতই খারাপ হয়ে থাকুক, কেউ জিজ্ঞেস করলে আমরা তো বলেই থাকি যে হ্যাঁ ভালো আছি। সবার কাছে তো আর সব কথা বলা যায় না, আর সবার কাছে আমরা সব কথা সচরাচর বলিও না। সবাইকে ভালো আছি এক মুখ হাসি নিয়ে এটা বলতেই হয় আমাদেরকে, তাই না? এখন বাজে সকাল সাড়ে আটটার মতো। আমার কাজ বাজ কিছুটা এগিয়ে গেছে, আবার অনেক কাজ বাকি আছে। আজ সকাল সকাল উঠতে পারিনি, সেই জন্য মেয়েকেও স্কুলে পাঠানো হয়নি, ওই রেডি করতে পারিনি, ওই জন্যই আর কি। তো সকালবেলায় উঠে দেখি মেঘের অবস্থা কিন্তু খুবই খারাপ, বৃষ্টি হবে হবে। তো এই যে দেখো, সকালবেলায় কিন্তু খুব একটা যে মানে মেঘলা অবস্থা ছিল তা নয়,
আজ কুয়াশাও কিন্তু খুব একটা ছিল না। তো আজকে চাইলে সুন্দর মেয়েটা স্কুলে যেতে পারতো, কিন্তু ওই যে রাত্রে দেরি করে ঘুমানো হয়েছে, ওই জন্য উঠতেও দেরি হয়ে গেছে। তো এই যে আমার রান্নাও খানিকটা এগিয়ে গেছে। আজকে ফুলকপির তরকারি হবে আর একটু মাছের হালকা করে একটু হালকা ঝোলের মতো বানাবো ভেবেছি। ভাতটাও হয়ে এসে। আর এই মেঘলা থাকার জন্য ঠান্ডাটাও কিন্তু কমই আছে, খুব একটা ঠান্ডা নেই। তবে এবছর ভাবছিলাম শীত পড়বেই না, তো সেই তুলনায় এখন তো খুবই শীত পড়েছে, তাই না? তো তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করবে, আর তোমাদের ওখানে ঠান্ডাটা কেমন সেটাও জানাবে। এখানে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম, একটু বাসন জমেছিল তো সেগুলো ধুয়ে নিচ্ছিলাম, আর সাইডে রান্নাও হচ্ছিল। আর আমার মেয়ে সারাক্ষণ ওই রান্নাঘরেই দাঁড়িয়ে থাকবে, আমার সঙ্গে গল্প করতে হবে, যতক্ষণ আমি রান্নাঘরে থাকবো ওকেও থাকতে হবে। আর সারাক্ষণ ওই জল ঘাটা তো রয়েইছে, এত ঠান্ডাতে আমাদের জলে হাত দিতেই মন চায় না, আর ও জল ছেড়ে যেতেই চায় না, এমন অবস্থা একটা। তো এই যে বাসন ধোয়া আমার শেষের দিকে, এরপর রান্নাটাও করে নিতে হবে, কারণ দেরি অনেক হয়ে যাচ্ছে।
কেক খাচ্ছি।
কেক খাচ্ছ? ওয়াও। এই
কাল কেক বানিয়েছিলাম, আর এই কেকটা চকলেট কেকের মতো লুক এসছে, তাই না? কিন্তু এটা বানিয়েছি আমি খেজুর গুড় দিয়ে, চিনির পরিবর্তে খেজুর গুড় দিয়েছিলাম, আর ময়দা তো দিইনি, এটাতে আটা দিয়েছিলাম। কেকটাতে খেজুর গুড়ের একটা সুন্দর স্মেল আসছে আর টেস্টও খুব সুন্দর হয়েছে। আমি বানিয়েছি বলে বলছি না, তোমরাও বানিয়ে দেখবে এটা কেমন হয়, ঠিক আছে? তো এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ মাছের ঝোলটা হয়ে গেছে, ফুলকপির তরকারিটা হলেই হয়ে যাবে। আর তেলটা জমে যায়, এখন কিন্তু নারকেল তেল খুবই জমে যায় আর বেরোতেই চায় না, সেজন্য এই যে উনানের কাছে একটু রেখেছিলাম।
আর এখানে আমার রান্নাও শেষ, গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, বাস কাজ একদম শেষের দিকে। এরপর কিন্তু কাজ শেষ হয়ে যায় না, সারাদিনে মেয়েদের কত যে কাজ থাকে সেটা একমাত্র হাউসওয়াইফরাই বোঝে। সারাদিন কাজের কিন্তু কোনো শেষ নেই, একটার পর একটার কাজ হতেই থাকে। অথচ যারা চাকরি করে তারা ভাবে হাউসওয়াইফদের কোনো কাজেই নেই, শুধু ওই রান্না করাই কাজ। কিন্তু ওই শুধু একটু রান্নার পিছনেই যে কত কত কাজ থাকে সেটা কেউ বোঝে না। তো এখানে আমার মেয়ে রেনকোট পরতে শুরু করে দিয়েছে, কারণ বাইরে হচ্ছে বৃষ্টি, ওর বাবা যাবে ডিউটিতে, সেজন্য রেনকোটটা বের করতে হয়েছে। বাইরে বৃষ্টিটা খুব জোরে না হলেও ছাতা বা রেনকোট ছাড়া কিন্তু বাইরে বেরোনো যাবে না। আর এই শীতের দিনে বৃষ্টি পড়লে কেমন যেন একটু বেশিই ঠান্ডা ঠান্ডা লাগে।
দরজা খুলুন প্লিজ, দরজা খুলুন, আমি যাব, বাইরে বৃষ্টি পড়ছে তো, প্লিজ আমাকেও ঢুকতে দেন।
ঢুকো।
ঢুকবো? আমাকে হবে ঘরের মধ্যে ঢুকা যাবে?
হ্যাঁ
ঢুকে যাবে তো? বাবা তোমার এত বড় ঘর, তোমার জানালাটা দেখি, উকি মারো তো জানালা থেকে। বাবা তোমার ঘরে যাব? তোমার ঘরে আমাকে হবে না, তোমার ছোট ঘর, আমি ঢুকবো কিভাবে?
বসুন বসুন
বসুন বসুন, কোথায় বসবো?
এখান থেকে বসো।
ওই জায়গাটায়? আচ্ছা। টিং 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 টিং। টাটা, তুমি তোমার ঘরেই থাকো, টাটা,
Bye bye.
By.
আবার পরে আসবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আবার পরে আসবো।
বেলা যতই বাড়ছে আকাশটাও কেমন যেমন অন্ধকার করে আসছে, আর আকাশে কুয়াশায় যেন ভরে যাচ্ছে।